স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। দশ ট্রাক অস্ত্র মামলায় খালাস পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ছয়জন। এছাড়া উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়েছে। এছাড়া পাঁচজনের দশ বছরের জেল দেওয়া হয়েছে। দুপুরে বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে যুক্তি তর্ক উপস্থাপন শেষে রায় ঘোষণা শুরু করেন। দুপুরে বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে যুক্তিতর্ক উপস্থাপন শেষে এ রায় ঘোষণা শুরু হয়। দু হাজার চার সালের পহেলা এপ্রিল সিইউএফএল ঘাট থেকে আটক করা হয় দশ ট্রাক ভর্তি অস্ত্রের চালান। এ নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র আইন এবং বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের অভিযোগ এনে দুটি মামলা হয়। এর মধ্যে অস্ত্র চোরাচালান মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ চোদ্দ জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। অস্ত্র আইনে করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ হয় একই আসামিদের।
চোদ্দ জনের ভিতরে সাতজনকে খালাস দিয়েছেন, ছয় জনকে দশ বছরের সাজা দিয়েছেন এবং একজনকে যাবজ্জীবন সাজা দিয়েছেন। জনাব লুৎফুজ্জামান বাবরকে এই মামলার প্রধান আসামি করা হয়েছিল দ্বিতীয় তদন্তের ভিত্তিতে। এই জনাব লুৎফুজ্জামান বাবরকেও আজকে খালাস দিয়েছেন এই কথা বলে যে তিনি রাজনৈতিক উদ্দেশ্যের ভিকটিম, শিকার, এবং তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ কেউ হাজির করতে পারেনি।
দর্শক, দশ ট্রাক অস্ত্র মামলার রায়ের বিষয়ে আইনজীবীরা কথা বলছেন, আমরা সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
এবং স্টেট ডিফেন্স লয়ার ছিলেন ওনার পক্ষে কথা বলার জন্য।
আমরা একটু লাইভে, আপনি আরেকবার একটু অর্ডারটা বলেন,
অর্ডার হলো আপনার চারজন খালাস, একুইটাল, চারজন খালাস।
সামনে সামনে নামগুলো সহ একটু বলেন।
নাম হলো আপনার কে কে বলতো, লুৎফুজ্জামান বাবর সাহেব, রাজ্জাক রাজ্জাকুল হায়দার, মেজর জেনারেল রাজ্জাকুল হায়দার, মহসিনুদ্দিন তালুকদার এবং এনামুল হক, এই চারজনকে খালাস দিয়েছে।
এই চারজনকে খালাস দিয়েছে, এর সাথে আরো যে দুইজন, ওটার ব্যাপারটা আপনি একটু ডিটেলসটা বলেন স্যার।
এই দুজন আর বাকি যে দুই
না না স্যার, আপনি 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 শুরু থেকে ডিটেলসটা বলেন স্যার।
সাতজন দশ বছর, আচ্ছা এই তো চারজনকে একুইটাল দিয়েছে, আর দুজন আপনার খালাস হয়েছে, আরো আরো দুজন খালাস হয়েছে যারা though they are dead, but তাদেরকে কোর্ট নির্দোষ সাব্যস্ত করেছেন।
জি,
আর হলো মতিউর রহমান নিজামী সাহেব এবং আপনার ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম।
তাহলে কি আমরা ছয়জন ধরবো না চারজন ধরবো স্যার?
হ্যাঁ, নুরুল আমিন সাহেবকে খালাস দিয়েছে।
স্যার আমরা কি তাহলে ছয়জন ধরবো না সাত চারজন?
ধরবো হিসাব ওটা খালাসের ব্যাপারটা।
ওনারা মানে লিভিং চারজন আর দুজন যারা মারা গেছেন তাদের দুজন।
আর ওইটা একটু বলেন স্যার, যাবজ্জীবন যাদেরকে দেওয়া, মানে দশ বছর দেওয়া হয়েছে,
দশ বছর দেওয়া হয়েছে যে বাকি যারা ছিলেন ওখানে সাতজন বোধহয় না, সাত আটজন, সাত বা আটজন,
আটজন।
ছয়জন স্যার।
ছয়জন বা সাতজন, আচ্ছা
আকবর লিয়াকত, শাহাবুদ্দিন, দিন মোহাম্মদ।
হ্যাঁ।
ইজতেমা নিয়ে টঙ্গীতে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় দুজন নিহত হওয়ার পর মাঠ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে সাদপন্থীরা। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে বৈঠক শেষে এই সিদ্ধান্তের কথা জানায় তারা। সকালে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বেলা এগারোটার কিছু পর শুরু হওয়া বৈঠকে সাদপন্থীদের চারজন শীর্ষ নেতা অংশ নেন। বৈঠকে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান, ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন, বিমান এবং ভূমি উপদেষ্টা হাসান আরিফ ছাড়াও অন্যান্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা যোগ দিয়েছেন। এ বিষয়ে জুবায়েরপন্থীদের সাথেও স্বরাষ্ট্র উপদেষ্টা বৈঠক করবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে গুমের শিকার হওয়া ইউপিডিএফ নেতা মাইকেল চাকমা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন। সকালে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুলের কাছে তার গুমের ঘটনার মৌখিক অভিযোগ দায়ের করেন। মাইকেল চাকমার লিখিত অভিযোগ দেওয়ার পর তদন্ত কাজ শুরু করবে তদন্ত সংস্থা।
পার্বত্য চুক্তিটা আমরা কেন গ্রহণ করতে পারি নাই এবং এই চুক্তিটা গ্রহণ করতে না পারা মানে হলো একটা সরকারের সিদ্ধান্তকে আপনারা গ্রহণ করতে পারেন না। হাসিনা যে খুন গুম করে মানুষকে, যে তাদের যে প্রতিবাদ প্রতিরোধ যে সেটা ধ্বংস করে দেওয়ার জন্য, তাদের মানে ইয়ে করার জন্য, সে আজীবন ক্ষমতা থাকার জন্য এসব কাজগুলো তারা করেছে।
তার অভিযোগটাকে আমরা আমলে গ্রহণ করছি, আমরা এগুলোকে তদন্ত করব এবং করে অন্যদের ব্যাপারে যেভাবে আমরা তদন্ত করি এবং বিচারের জন্য উপযুক্ত করে আদালতের সামনে উপস্থাপন করা হবে সেই কাজটা আমরা ওনার ক্ষেত্রে করব। আজকে উনি কোনো লিখিত বক্তব্য নিয়ে আসেননি, মৌখিকভাবে যেটা দিয়েছেন সেটাকেই আমরা আমলে গ্রহণ করছি।
ডিবিসি সংবাদে নিচ্ছি একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে তাবলিগ জামাতের দুপক্ষের সংঘর্ষের ঘটনায় আহতদের কয়েকজনকে আনা হয়েছে ঢাকা মেডিকেলে। সেখানে আছেন আমাদের সহকর্মী মাহমুদুল হাসান নাজিম, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে। নাজিম, ঢাকা মেডিকেলে যে আহতদের আনা হয়েছে তাদের পরিস্থিতি জানাবেন এবং সর্বশেষ আরো কোনো তথ্য আছে কিনা আপনার কাছে বিস্তারিত জানাবেন।
দিশা, বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে যে আসলে তুরাগ নদের পাড়ে যে বিশ্ব ইজতেমাটি হয়ে থাকে, সেখানে কিন্তু আসলে দুই পন্থী ধরে আসলে এই বছর জুড়েই কিন্তু সাদ এবং জুবায়েদ পন্থীদের মধ্যে বেশ কয়েক দফা হুমকি ধামকি পাল্টা বক্তব্য, এই নিয়ে কিন্তু আসলে দীর্ঘদিন ধরে তাদের মধ্যে একটা ক্ষোভ জমেছিল। সেই ক্ষোভের জের ধরেই কিন্তু আজকে থেকে বেশ কয়েকজনকে কিন্তু তাদের দুই গ্রুপের সংঘর্ষে কিন্তু তিরিশ থেকে চল্লিশ জনের মতো আহত হয়েছে এবং ঢাকা মেডিকেলে গুরুতর আহত অবস্থায় একজনকে আইসিইউতে চিকিৎসা দেওয়া হচ্ছে। আর আমরা যেটি আসলে জানতে পেরেছি যে একজন কিন্তু মৃত্যুর খবর নিশ্চিত করেছে, তবে অফিসিয়ালিভাবে ঢাকা মেডিকেল কর্তৃপক্ষ এ বিষয়ে কিছু বলেনি সেই বিষয়টি। আর যদি আরেকটি বিষয় জানাতে চাচ্ছি, আসলে ঢাকা মেডিকেলের যে পরিস্থিতি রয়েছে, আসলে আপনি জানেন দেশের একটি সবচেয়ে রোগীর সংখ্যা এখানে অনেক এসে থাকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে, সেই জায়গাটি থেকে যদি যদি একটু জানানোর চেষ্টা করি, সেটি নিরাপত্তা জোরদার করার বিষয়টি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এখানে মোতায়েন করা আছে এবং পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তারা এখানে তাদের দায়িত্ব পালন করছেন। তো সেখানে আসলে যেটি একটু আগেও জানতে পেরেছি যে আসলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের মতো যে দুই পক্ষের যে সংঘর্ষটি হয়েছে, সংঘর্ষের ফলে যারা গুরুতর আহত হয়েছেন তাদেরকে উন্নত সেবা এবং চিকিৎসা দেওয়ার জন্য কিন্তু তারা ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়েছে। পর্যায়ক্রমে কারুর কারুর অবস্থা আসলে সেই আনুপাতিক হারে কিন্তু তাদেরকে চিকিৎসাটা দেওয়া হচ্ছে। তো আসলে দুই পক্ষের সংঘর্ষ যদি আমরা বলতে চাচ্ছি।
দর্শক, দুর্নীতি দমন কমিশনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পুত্র সজীব ওয়াজেদ জয়, বোন শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির তদন্তে কমিশন গঠন প্রসঙ্গে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আদিত্য আরাফাত। আমরা কথা বলছি তার সাথে। আদিত্য, শেখ পরিবারের দুর্নীতির বিষয়ে সর্বশেষ কি তথ্য জানাতে পারেন আমাদের জানাবেন।
গতকালকে গতকালকেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা এবং শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান শুরু হয়েছে এবং সেই অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই অনুসন্ধানের সিদ্ধান্তের পর আজকে কিছুক্ষণ আগে পাঁচ সদস্যের একটি বিশেষ অনুসন্ধান টিম গঠন করা হয়েছে এবং সেই অনুসন্ধান টিম টিমের প্রধান হিসেবে আছেন দুদকের উপপরিচালক সালাউদ্দিন এবং তার নেতৃত্বাধীন একটি টিম গঠন করা হয়েছে। এই টিম এখন যে অভিযোগগুলো রয়েছে আপনাকে জানিয়ে রাখি যে দুই মোট নয়টি প্রকল্পে দুর্নীতির অভিযোগে দুদকের বর্তমান কমিশন অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছিল এবং সেই নয়টি প্রকল্পের মধ্যে একটি হচ্ছে রূপপুর পারমাণবিক প্রকল্পে উনষাট হাজার কোটি টাকার অনিয়ম দুর্নীতি এবং এবং আরেকটি অভিযোগ হচ্ছে যে সরকারের বেজা বেপজা সহ আটটি প্রকল্পে একুশ হাজার কোটি টাকা, অর্থাৎ সব মিলে আশি হাজার কোটি টাকা মোট নয়টি প্রকল্প থেকে অনিয়ম দুর্নীতি হয়েছে এবং এই অনিয়ম দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয় এবং টিউলিপ সিদ্দিকী সহ প্রকল্প সংশ্লিষ্টদের অভিযুক্ত করা হয়েছে। এই বিষয়ে অভিযোগের অনুসন্ধান শুরু হয়েছিল এবং সেই অনুসন্ধান।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।